গতকালকে না পরশু দেখলাম, শীতের সিজন তো, শীতের ভিডিও তো বানাইতে হবে। আল আমিন নামে এক টিকটকার, সে আপনার পুকুরের মধ্যে দেখলাম
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়ল।
হয়তো আগে কেরাসিন জাতীয় কোনো জিনিস ছেড়ে দিয়েছেন, এরপরে সেখানে আগুন দিছে। সে আগুন দিয়ে সেখানে একটু শীতের দিন গরম আবহাওয়া শরীরে লাগানোর চেষ্টা করেছে, কিন্তু আগুনটা যে এত বেড়ে যাবে কল্পনা করতে পারে নাই। আগুন গিয়া তার শরীরে যখন ধাপ করে ধরছে, এমনি লাফ দিয়া পড়ছে। দেখলাম সোশ্যাল মিডিয়াতে এখন হাসপাতাল ভর্তি আছে। আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন, আমরা দোয়া করি, সবাই বলেন আমিন। তবে এই ঘটনা থেকে আমাদেরকে, আমাদের যুবকদেরকে সবক শিক্ষা গ্রহণ করতে হবে। যেই টিকটক আর যেই সোশ্যাল মিডিয়া তোমার জীবনকে শেষ করে দেয়, এমন কাজ যুবক তুমি করতে পারো না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের যুব সমাজকে হেফাজত করেন, সকলে মহব্বতের সাথে বলে আমিন। আরো জোরে বলেন।